রাখি বাঁধার দিনটা কেমন কাটলো চলো আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ, দুদিন আগে আমি রাখি কিনে নিয়ে এসেছিলাম, বাজারে এসেছিলাম একটা কাজের জন্যে, আর একেবারে রাখি কিনে নিয়ে গিয়েছিলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইকে নিয়ে চলে আসলাম বাজারে। প্রথমেই গেলাম মিষ্টির দোকানে। ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আজ যেহেতু রাখি বন্ধন, তার জন্য মিষ্টির দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য তোমাদের সাথে আর বেশি শেয়ার করতে পারলাম না। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নেওয়ার পর আমি চলে গিয়েছিলাম সবজি বাজারে, সেখান থেকে কিছু সবজি বাজার করে চলে এসেছি। চলো এখন সাইকেলে উঠে পড়ি, কারণ এরপর যাব মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে এসেই একটা কুকুরের সঙ্গে দেখা হয়ে গেল। এই কুকুরটা তো এখানে দারোয়ান সেজে দাঁড়িয়েছিল। মুদিখানার দোকান থেকে মুদিখানার জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। এখন আবার উঠে পড়েছি সাইকেলে। চলো এবার পুরো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জানো তো আজকে রাখি বাঁধার জন্য খুব তাড়াহুড়ো ছিল, কারণ ভাইয়ের স্কুলে এক্সাম চলছে। সেই এক্সামটা আবার সকাল 11টা থেকে, তার জন্য খুবই তাড়াহুড়োর একটা ব্যাপার ছিল। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি, আর এদিকে বাড়িতে এসে দেখলাম দিদিরাও চলে এসেছে। মাম্মামের কাণ্ড দেখে আমরা প্রচন্ড হাসছিলাম, কারণ মাম্মামের বাবা চলে গিয়েছে বলে মাম্মাম এত কান্না কাঁদছিল কি বলবো। লাস্টে জিজুকে ফোন করে আবার ভিডিও কলে কথা বলাতে হয়েছে। জানো তো আমি নিউজে দেখেছিলাম আগের দিন দুপুরে 1টা 58-র দিকে পূর্ণিমা লাগবে, আর আজ 1টা 58-র দিকে পূর্ণিমা কেটে যাবে। তার মাঝের সময় সকাল 9টা থেকে 10টা পর্যন্ত নাকি রাখি বাঁধার শুভ সময় নয়, তার জন্য নাকি রাখি বাঁধতে নেই। সেই মতোই রাখিটা বাঁধবো ভেবেছিলাম। আর এই নিউজটা ফেক কিনা সত্যি তোমরা কমেন্টে জানিও কিন্তু। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রাখি বাঁধার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমি গুছিয়ে বসে পড়েছি, আর বেশি দেরি করবো না।
প্রথমে
ধান দুলবো দিয়ে ভাইকে অনেক করে আশীর্বাদ করলাম। সুদীপা মণ্ডল আমার প্রিয় একটা মানুষ কমেন্ট করেছে, ভিডিও পোস্ট করো না যে, অপেক্ষা করি। অনেক অনেক thank you তোমাকে আমার ভিডিওগুলো এতটা পছন্দ করার জন্য। আচ্ছা তোমরা কি নোটিস করেছো আমি যখন ভাইকে রাখি বাঁধছি মাম্মাম চারিদিকে ঘুরপাক খাচ্ছে, আর ও আমাকে রাখি পরাতেই দিচ্ছে না। ও বলছে আমাকে দাও আমাকে দাও।
যাও।
জানো তো আমার ভাই একদম মিষ্টি খেতে পছন্দ করে না, আর রাখি বাঁধার সময় যেহেতু 5 রকমের মিষ্টি আনা হয়, এবছর ও বললো যে 5 রকমের মিষ্টি আনতে হবে না, প্রত্যেক বছর তো মিষ্টি নিয়ে আসিস, এবছর না হয় ছানা নিয়ে আয়। আমি ভাবলাম এবছর না হয় ছানা দিয়েই মিষ্টি মুখ করা যায়। দেখলে তো ভাইকে মিষ্টি খাওয়াতে গিয়ে একটুখানি মিষ্টি পড়ে গেল, কারণ মাম্মাম পাশে এত জ্বালাতন করছিল, তাই ভাবলাম মাম্মামকে এইবার রাখিটা পরিয়ে দিই। কয়েক বছর আগে আমরা অনেকগুলো রাখি কিনেছিলাম, আর সেই রাখিগুলোই রাখা ছিল। তার মধ্যে থেকে একটা কিউট ময়ূর রাখি মাম্মামকে পরিয়ে দিই। দেখো মেয়ের বায়না, কাচের গ্লাস ছাড়া জল খাবেই না। আজ রাখি বাঁধাতে মাম্মাম খুব মজা পেয়েছে। দাদা বাড়ি আসছে, দাদাকেও রাখি বাঁধতে হবে, তাই তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে রাখছি। সবকিছু গুছিয়ে রাখার পর তিন ভাই বোন চলে আসলাম ফটো তোলার জন্য। আচ্ছা তোমরা গেস করো তো আমি ভাই আর দাদার জন্য কি গিফট নিয়েছিলাম? জানো তো প্রত্যেক বছর রাখিতে আমি দাদার ভাইকে একটা করে কিটক্যাট কিনে দিই। ভাই স্কুল ড্রেস পরে রেডি হয়ে আসলো, ওর হাতে কিটক্যাটটা ধরিয়ে দিলাম। কিটক্যাটটাকে ভেঙে অর্ধেকটা ও নিল আর অর্ধেকটা আমাকে দিয়ে দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে রাখি বন্ধনের নেক্সট পার্টে। রাধে রাধে।